আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে গরমের জন্য আরামদায়ক কিছু কটসেট দেখাবো, বাট স্টুডেন্ট বাজেট। এটা দিয়ে স্টার্ট করি না, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়াল, ঠিক আছে? কটনটা হচ্ছে আবার আড়ং কটন, তার উপরে হচ্ছে খুব সুন্দর করে কাজ করা, স্টুডেন্ট বাজেট এবং টপ স্টাইলে দেখাবো। রেগুলার অফিসে ভার্সিটিতে ইউজের জন্য একদম আমার মনে হয় বেস্ট কালেকশন, খুবই স্টাইলিশ। এটা কিন্তু টপ স্টাইলের বাটনগুলো সম্পূর্ণ ওপেন করা যাবে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা। সালোয়ারটা দেখাই ভাই, সেম কাপড়ের সালোয়ার, যেটা হচ্ছে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে থাকছে।
সালোয়ার পেয়ে যাবে।
আচ্ছা, এটার কালারগুলো একটু দেখাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে এবং প্রত্যেকটার সাথে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং কটন কাপড়, তাই না?
এগুলো কালার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ
পিওর কটন, কোনো মিক্স নেই কিন্তু।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন।
হ্যাঁ, তো এগুলো গরমে যারা সুপার কমফোর্টেবল চাচ্ছেন, স্টাইলিশ চাচ্ছেন, একটু টপস প্যাটার্নের কস্ট চাচ্ছিলেন, তাদের জন্য আমার মনে হয় বেস্ট।
এটার সাথে সেম সালোয়ার,
কারণ আমরা কিন্তু এরকম কামিজ প্যাটার্ন ভাইদের এখান থেকে দেখিয়েছি, সো অনেকে কিন্তু একটু টপ স্টাইল চাচ্ছিলেন, সো এটা মনে হয় একদম বেস্ট হবে। সেম সালোয়ার, দামটা পড়ছে এটাও সাতশো টাকা।
এটার সাথে সেম প্রাইস অনলি সাতশো টাকা,
ভিউয়ার্স ভাবেন, একটা প্লেন কর্সেট কটনে, সেটাই কিন্তু মার্কেটে আটশো নয়শোতে সেল হয়। অরিজিনাল কটন, জামার সালোয়ার একই ম্যাটেরিয়াল, ভাইয়াদের এটা কাজ করা। এইটা দিচ্ছে ভাইয়ারা অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
ভাই এটা একটু দেখাই, এই কালারটা দিয়ে স্টার্ট করে দেখেন, এটা খুব সুন্দর একটা কালার। এই যে এই কর্সটা দেখেন কি সুন্দর ফতুয়া স্টাইল না, ওয়াও কি সুন্দর একটা কালার, ফতুয়া স্টাইল।
হ্যাঁ, এটা ফটো স্টাইল,
একটু হাতাটা ধরেন ভাই, এই যে সেলাইটা ফতুয়া স্টাইলে আছে, দেখেন কি সুন্দর লাগছে। আমি লুকটা দেখাই, কালারটা দেখছেন কি সুন্দর ফতুয়া স্টাইলে আছে। এটার সাথে সালোয়ারটা দেখাবো, প্যান্ট কাটিং এ নিচে কাজ করা।
এটার সাথে সেম সালোয়ার, কাজ আছে সালোয়ার,
এটার দাম কত?
সেম প্রাইস সাতশো।
সাতশো টাকা। কালার দেখাবো, এরকম একটা কাজ করা ফতুয়া আলাদা কিনতে গেলে এই সাতশো টাকা লাগবে, সেখানে টু পিস দিচ্ছে ভাইয়ারা মাত্র সাতশোতে, একদম পাইকারি দামে।
এটার সাথে সেম প্রাইস
আর জামা সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট কটন এবং সেম ম্যাটেরিয়াল, জামার সালোয়ার কিন্তু ফুললি কটনে, প্রাইস সেম থাকছে
সাতশো টাকার। বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, ছেচল্লিশ বডি, মাত্র সাতশো,
সবগুলোই আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস সেম মাত্র সাতশো টাকা। আচ্ছা, এটা একটা কালার আছে, একই দাম অনলি সাতশো টাকা। সেম সালোয়ার দিয়ে মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কর্সটা। দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, একই দাম মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটার মধ্যেও কালার হবে কয়েকটা। এটা দেখেন, এটাও ফতুয়া স্টাইলে আছে, এত সুন্দর।
হ্যাঁ,
এগুলো আসলে বানানোটা এত সুন্দর, এগুলো পরলে আরো বেশি ভালো লাগবে আপুর। এটা একদম ফতুয়া স্টাইলে, সাথে সেম সালোয়ার, নিচে আবার সালোয়ারের নিচেও কাজ করা আছে।
এটার সাথে সেম সালোয়ার
দামটা পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো,
এই যেটা একটা কালার সেম সাতশোতে। আচ্ছা সেম এটা একটা আছে দেখেন, প্রত্যেকটার সাথে একই সালোয়ার, শুরুতে যেটা দেখিয়েছি ওটার মতো সেম সালোয়ারের নিচে কাজ হবে, দাম মাত্র সাতশো।
এটার সাথে সেম প্রাইস।
এই যেটা একটা কালার আছে সেম প্রাইস সাতশো। এত সুন্দর ফতুয়া স্টাইলের টপসটা রয়েছে, এটা মিস করবেন না কিন্তু, ঠিক আছে? সাথে প্যান্ট মানে সালোয়ার আছে, মানে রেগুলার ইউজের জন্য বেস্ট অপশন। দেন হচ্ছে এটা একটু দেখাই, এটা এত সুন্দর একটা কালেকশন, এটার মধ্যে কালার আছে আবার পাঁচটা। এটা ফতুয়া স্টাইলে, জাস্ট দেখেন কি সুন্দর ভিউয়ার্স।
হ্যাঁ,
এই যে বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, হাতার কাজটা দেখেন, আবার এখান থেকে কিন্তু একটু হালকা কর্নার করে দেওয়া আছে, দেখছেন? এই সেম প্যাটার্নটা কিন্তু সালোয়ারে ফলো করা হয়েছে। আপনি যদি দেখেন সালোয়ারও কিন্তু নিচে কাজ করা এবং সালোয়ারের নিচে যে কাজটা, এটা কিন্তু যেটা সাইডে থাকবে সেখান থেকে এরকম কিন্তু কাজটা একটু লম্বা করে দেওয়া হচ্ছে, দেখতে সুন্দর লাগছে।
সালোয়ার
এটার কালার গুলো দেখাই, পরলে আরো বেশি ভালো লাগবে।
কালার
এই যেটা হচ্ছে নুট কালারটা, সেম সালোয়ার। প্রাইসটা কত পড়ছে?
সাথে সেম সেম প্রাইস সাতশো, এটাও সাতশো টাকা,
এটাও সাতশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। কাজের আমি একটু ক্লোজে দেখাই, কারণ কি কাজের ফিনিশিং একটা বড় ব্যাপার। এটা দিয়ে এত ভালো কোয়ালিটি কাপড়, ফিনিশিং সবকিছু দিয়ে প্রাইস পড়ছে মাত্র সাতশো টাকা।
সাতশো। আর পাইকারি নিলে সেক্ষেত্রে আরো কম পাবে। হ্যাঁ, হোলসেল নিলে
হোলসেলের ব্যাপারটা ভিন্ন, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা মিষ্টি কালার, দামটা একই থাকছে মাত্র সাতশো টাকা।
সাতশো।
আচ্ছা, এরপরে আরেকটা কস দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা আবার টপ স্টাইলের, বাটনগুলো ফুললি ওপেন করা যাবে, সেম কাপড়ের সালোয়ার হবে, প্যান্ট কাট সালোয়ার।
হ্যাঁ, সেম কাপড় সালোয়ার হবে, সেম প্রাইস থাকবে আপু সাতশো টাকা অনলি,
আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? সাতশো টাকা। এটা খুব সুন্দর একটা অ্যাশ কালার, এটা মিষ্টি কালার, তারপরে হবে টরে ব্লু কালার, দামটা পড়বে হচ্ছে মাত্র সাতশো, সেম সালোয়ার।
সাতশো টাকা।
এটা একটা কালার আছে দেখেন, অলিভ কালার, দাম মাত্র সাতশো টাকা। আচ্ছা, আছে হচ্ছে লিলাক কালারটা, একই দাম মাত্র সাতশো টাকা। আচ্ছা, মাস্টার্ড কালারটাও আছে, দামটা একই থাকবে সাতশো টাকায়। আচ্ছা, এটা একটা কালার হবে খুব সুন্দর একটা নুট কালার, খুব সুন্দর একটা নুট পিঙ্কিশ টাইপের কালার, প্রাইস সেম মাত্র সাতশো টাকা।
সেম কালার একটা সাতশো টাকা, আলাদা হবে।
সো যারা নিতে চান চলে যাবেন হচ্ছে শ্রাবন্তী ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, শপ হচ্ছে চার বাই আটাত্তর, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।